সর্বপ্রথম নামাজ পড়ার কথা কোরআনে নেই। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজ পড়েন নাই তার প্রমাণ হলো সূরায়ে ফাতিহায় আমরা প্রত্যেকে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখান। আর অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সহজ সরল পথে প্রতিষ্ঠিত তার প্রমাণ হলো সূরায়ে হজের সাতষট্টি নাম্বার আয়াত এবং সূরা ইয়াসিনের তিন নাম্বার আয়াতে স্পষ্ট বলে রেখেছেন আপনি সরল পথে প্রতিষ্ঠিত। তো সুতরাং এখন আপনাকেও যদি প্রশ্ন করি, আপনি সরল পথে প্রতিষ্ঠিত থেকে আপনি কি আবার সরল পথ কামনা করবেন? আর নবী রাসূলগণদেরকে আল্লাহ প্রেরণ করেছেন, অর্থাৎ সাধারণ মানুষ যাদেরকে বলা হয় আমানুষ, ইমানদার, অর্থাৎ মমিন, তাদেরকে সরল পথ দেখানোর জন্য। আর সেখানে কি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সরল পথের কামনা করবেন, তাও নামাজের মধ্যে? তো সুতরাং যেনাকে আল্লাহ সরল পথে প্রতিষ্ঠিত করে দুনিয়াতে প্রেরণ করেছেন, তিনি সেটা কামনা করতে পারেন না। সুতরাং এই নামাজ তিনি পড়েছেন যে এটা এই কোরআনের আয়াতে সাক্ষ্য দেন না।